এ দুজন কি নায়ক নায়িকা? হ্যাঁ, এটা আপনার কি হয়?
এই আমার আমার বউ
আপনার বউ? ছেলে মেয়ে নাই?
আছে,
ছেলে মেয়ে আছে? কোথায়?
ছেলে বিয়ে ফেলে আলাদা হয়ে গেছে মা।
এই আইসক্রিমটা দুজন নেছেন, টাকা দিয়েছেন?
না, এক মেয়ে কিনে দিয়ে।
একজন কিনে দিয়ে গেছে?
হ্যাঁ।
এই তো জীবন। আপনার ভাল লাগিছে দেখে?
দুনিয়াতে স্বামী স্ত্রীর বন্ধন হয়েছে সবথেকে বড় বন্ধন। কারণ স্বামী স্ত্রীর ভালোবাসা যদি সুন্দর হয় তাহলে শেষ মুহূর্ত পর্যন্ত তারা দুজন একসাথে থাকে। ছেলে সন্তানও যদি ফালাই দেয় তাহলে সেক্ষেত্রে স্বামী স্ত্রীকে ছাড়ে না, স্ত্রী স্বামীকে ছাড়ে না, দুজনের ভালোবাসা যদি ঠিক থাকে। কেন বললাম এই কথাটা? আজকে এই একটা ভিডিও দেখলাম, এই ভিডিওটা দেখে খুবই ভালো লাগলো যে জীবন কত সুন্দর। যদি ভালোবাসার মানুষটা সঠিক হয় তাহলে জীবনটা স্বর্গের মতো। যেখানে হোক, রাস্তায় হোক, জঙ্গলে হোক, সেখানে যদি ভালোবাসার মানুষটা সঠিক থাকে তাকে নিয়ে সব জায়গায় থাকলে শান্তি লাগে। যে জায়গাতে থাকি না কেন তাকে নিয়ে মনের ভিতরে একটা প্রশান্তি খুঁজে পাওয়া যায়। এই জন্য ভালোবাসার মানুষ সঠিক হওয়াটা সব থেকে ইম্পর্ট্যান্ট। এই যে এরা দুজন বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও কারো হাত কেউ ছাড়ে নাই, তারা শেষ মুহূর্ত পর্যন্ত তারা দুজন একসাথে থাকতে চাইতেছে। এরা খুব অসহায় হয়ে গেছে। এখন এদের দেখলে খুব মায়া লাগে। এরা একটা সময় কিন্তু আমাদের মতো করে টাকা পয়সা ইনকাম করতে পারছে, এদের আমাদের মতো করে সব জায়গায় চলাফেরা করতে পারছে, আমাদের মতো একটা সময় তাদের কাটাইছে তারা। এখন সেই সময়টা পার হয়ে এখন যে পর্যায়ে আছে, এখন এদেরকে এরা যেই পরিস্থিতিতে আছে এখন তাদেরকে আমাদের সহযোগিতা করা উচিত বা আমরা তাদের পাশে দাঁড়ানো উচিত। সবার জীবনেই এই বয়সটা আসবে, এরকম হবে, সবাই তো আর এতটা অসহায় হয় না। কিছু মানুষ হয়তো এরকম রাস্তায় পড়ে থাকে, তাদের ছেলে সন্তান যদি ভালো না হয়, ছেলে সন্তান যদি সুন্দরভাবে তাদেরকে দেখাশোনা না করে, সবার ছেলে মেয়ে ছেলে সন্তান এক হয় না। এই জন্য আমাদের সমাজের চোখে এখন তারা এতটা অসহায় হয়ে গেছে, আমাদের দেখলে তো তাদের জন্য মায়া হয়, আমাদের জীবনও এরকম হইতে পারে। এই জন্য আমরা এখন যে চাই পারি, যতটুকু পারি, যেভাবেই পারি তাদেরকে একটু সহযোগিতা করা প্রয়োজন। মানুষ মানুষের জন্য, মানুষ কখনো কারো সামনে খাবার না খায়া অসহায়ের মতো রাস্তায় পড়ে থাকবে, সেটা কখনো আমাদের সামনে থাকবে সেটা আমরা যদি মানুষ হইয়া যদি মানুষের উপকার না করতে পারি, তাহলে আমরা কিসের মানুষ? যত বেশি পারেন এদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে ভিডিও শেয়ারের মাধ্যমে এরা একটু হলেও হেল্প পায় বা একটু হলেও সহযোগিতা পায়। টাকা দিয়ে পারেন না পারেন, শেয়ার দেয়া বা একটা লাইক কমেন্ট করা, যাতে ভিডিওটা যত বেশি মানুষের সামনে প্রচার হবে তত বেশি হাজার বা লক্ষ মানুষের সামনে গেলেও একজন না হলেও তাদেরকে সহযোগিতা করার একটা মানুষ থাকতে পারে।